সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানাম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমরা দুর্গাপুজোয় অঞ্জলি দিই ভক্তি ভরে। ছোটবেলা থেকে দুর্গাপুজো আসলে বাঙালির মন আশ্বিনের শারদ প্রাতে বেটে উঠল আলোক মঞ্জির বীরেন্দ্রকৃষ্ণের ভদ্র গলায়। যখন মহালয়া ভোরবেলা আকাশবাণী আহ্বান আসে, বাঙালির জীবনে নতুন প্রভাতের সূচনা হয়।
ॐ नानाफलसमायुक्तां नानावस्तूपशोभितां रचनां ते प्रयच्छामि गृहाण।
পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা। প্রত্যেক বাঙালি সারা পৃথিবীর যেই প্রান্তেই ছড়িয়ে থাকুক, মনে এক খুশির উদ্বেল, আনন্দ বাঙালিকে নস্টালজিক করে তোলে, বাঙালিকে ঘরমুখী করে তোলে। বাঙালি বোধহয় নিজের প্রাণের আনন্দে হারিয়ে যাওয়ার জন্য উমার আগমনের প্রত্যাশায় সারা বছর বসে থাকে। এবারও পুজো আসছে, পুজো বার্ষিকী বেরিয়ে গিয়েছে, ইতিমধ্যে আমাদের হাতে বেশ কিছু পুজো বার্ষিকী চলে এসছে, পড়া শুরু হয়ে গিয়েছে। রথের দিন রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তেরা লুটায় পথে করিছে প্রণাম। কিন্তু তার সাথে সাথে রথের দিন দেবী মূর্তির খড়ের প্রতিমায় মাটির প্রলেপ পরে প্রথম প্রথা অনুযায়ী খুঁটি পুজো হয়। এখন পুজোর আগে টিজার বেরোয়, পুজোর থিম আসে, পুজোর গান আসে। ছোটবেলা মানে পুজোর গান। এখন তো আর ক্যাসেট বেরোয় না, এখন ইউটিউবে ভিডিও বেরোয়। বাঙালি নিজের মতো করে নিজের পুজোকে সাজিয়ে নিয়েছে নিজের রঙে। বাঙালি তো চিরকাল বহুত্ববাদের চর্চা করে এসছে। বাঙালির কাছে দুর্গা মানে একদিকে যেরকম দেবী মা দুর্গা, বাঙালির কাছে দুর্গা মানে আমাদের ঘরের মেয়ে উমা। তাই উমা যেদিন চলে যায় বাঙালির প্রাণ কাঁদে। নীলকণ্ঠ পাখি কৈলাসে গিয়ে খবর দেয় বাঙালির উমা পিতৃকুল থেকে আবার শ্বশুরালয়ে ফিরে যান। বাঙালি যা খাবার ভালোবাসে বাঙালি তার ঘরের মেয়েকে সেই খাবার দিয়ে বরণ করে। বাঙালি যেরকম মাছ মাংস খায়, তেমনি দুর্গাপুজোয় বাঙালি মাকে মাংস উৎসর্গ করে। দশমীর দিন মাছ দিয়ে ভোগ হয়। বাঙালির সব পুজোয় জড়িয়ে আছে বাঙালির নিজস্ব সংস্কৃতি। লক্ষ্মী পুজোয় মাছ ভোগ হয়, সরস্বতী পুজোয় জোড়া ইলিশ হয়, তারা মায়ের পুজোয় মাছ ভোগ হয়। এইসব মিলেই বাঙালি এবং বাঙালির পুজো। হঠাৎ করে দেখলাম বঙ্গাল মে দুর্গা পূজা করনে নেই দেতা হ্যায়। যিনি বললেন তার দল আবার দেখলাম তিনি নিজেও যখন ইউনেস্কো ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ বলে ঘোষণা করলো আমাদের দুর্গাপুজোকে, স্বীকৃতি দিল বিশ্বজুড়ে। সারা পৃথিবী জানতো রিওর কার্নিভাল হচ্ছে সারা পৃথিবীর জৌলুসের সবচেয়ে বড় কার্নিভাল। সমান তালে টেক্কা দিল মমতা ব্যানার্জির রেড রোডের কার্নিভাল।
খিরকেতে ভাগ বসাতে চলে এলেন অমিত শাহরা। ভিক্টোরিয়ার মঞ্চে বিরাট বড় সমাবেশ, সেখানে বিভিন্ন গায়করা গান গাইছেন, মমতা ব্যানার্জি প্রোটোকল অনুযায়ী মুখ্যমন্ত্রী উপস্থিত, সেখানেও রাজনীতি করতে ছাড়েন। যারা বলেছিলেন বঙ্গাল মে দুর্গাপূজা করনে নেই দেতা হয়, তারাই যখন মমতা ব্যানার্জির সরকার দুর্গাপুজো কমিটিগুলোর পাশে পুজোটাকে যাতে ভালোভাবে করতে পারে এবং তার সাথে পুজোর অর্থনীতি জড়িয়ে সেই জন্য অনুদান ব্যবস্থা করলো, রে রে করে উঠলেন, আদালতে গেলেন দুর্গাপুজোর অনুদানকে আটকানোর জন্য। যারা বারবার করে বলতেন বাংলায় দুর্গাপুজো করতে দেওয়া হয় না, তারা দেখেছিলাম দু হাজার একুশের বিধানসভার আগে হৈ হৈ করে নিজেরা দুর্গাপুজো আয়োজন করেছিলেন। ভালো কথা, রাজ্যে একটা দুর্গাপুজো করছেন সল্টলেকের ইজেডসিসিতে, কেন্দ্রীয় ফান্ডে বিজেপি কর্তৃক আয়োজিত পুজো ভার্চুয়ালি উদ্বোধন করছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে প্রধানমন্ত্রীকে পরে আমরা আবার বাংলায় আসতে দেখেছি অন্যরকম বেশে। তো যাই হোক, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার তারা দুর্গাপুজো উদযাপন করা শুরু করল। এক বছর গেল, দু বছর গেল, তারপর আবার পুজো বন্ধ।
দু বছর বন্ধ থাকার পর ফের সল্টলেকের ইজেডসিসিতে হবে বিজেপির দুর্গাপুজো। বাঙালি আবেগ ছুঁতে ফের মা দুর্গার স্মরণে।
মাঝখানে দিলীপ ঘোষকে প্রশ্ন করলেন সাংবাদিকরা, দিলীপ বাবুর উত্তর ছিল, বিজেপি নেতাদের উত্তর ছিল যে ভগবান রামের ঊর্ধ্বতন চোদ্দ পুরুষের ঠিকুজি কুষ্টি আমরা জানি,
भगवान राम एक राजा थे, कोई अवतार मानता है उनको? और उनकी फोर्टीन जो जो पूर्व पुरुष थे उनका नाम भी आपको मिलेगा, दुर्गा का मिलेगा क्या? मर्यादा पुरुषोत्तम एक राजा, गांधी जी ने राम राज्य का कल्पना हमको दिया है। दुर्गा पता नहीं कहाँ से आ जाते हैं।
দুর্গার বাবার নাম, পিতৃপুরুষের নাম, তার ঊর্ধ্বতন চোদ্দ পুরুষের নাম কেউ জানে? বন্ধ হয়ে গেল দুর্গাপুজো। পরিযায়ী পাখিরা যেরকম শীতকালে আসে বাকি সময় চলে যায়, বিজেপির পুজো প্রেম, হিন্দু প্রেম ভোটের সময় আসে, ভোট পেরিয়ে গেলে চলে যায়। নরেন্দ্র মোদী এসেছিলেন ভার্চুয়ালি দুর্গাপুজো উদ্বোধন করতে, তারপর আর নরেন্দ্র মোদীও খোঁজ নেননি। ঠিক যেভাবে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে উনি এসেছিলেন বাঙালি সেজে, রবীন্দ্রনাথ সেজে নরেন্দ্র মোদী এসেছিলেন, এবার আর আসার খুব একটা রিস্ক ফিক্স নেবেন বলে মনে হচ্ছে না, কারণ যেভাবে ওনার দল বিভিন্ন জায়গায় বাঙালি দেখলেই পেটাচ্ছে, এবার যদি রবীন্দ্রনাথ সাজেন হয়তো পেলোডারে করে নরেন্দ্র মোদীকে বাংলাদেশে ছুড়ে পাঠিয়ে দেবে শুভেন্দু অধিকারী। তাই নরেন্দ্র মোদীও বুঝে গিয়েছেন সাবধানে থাকতে হবে। এবার আর রবীন্দ্রনাথ হওয়ার রিস্ক সম্ভবত মোদীজি নেবেন না, কিন্তু এবার বাংলার মানুষ ঠিক করে নিয়েছে। কিশোর কুমারের গলায় একটা অমর গান ছিল, যে গানটির দৃশ্যায়ন এখনো বাঙালির চোখে, বাঙালির মননে আষ্টে পৃষ্ঠে আঁকড়ে রয়েছে, কালিরামের ঢোল।
সে এক দাঁড় কাকের স্বাদ হইল কোকিলা সাজিতে।
গানটায় কালীরাম যখন ঢোল বাজাচ্ছিল, ফেটে গেল ফেটে গেল কালীরামের ঢোল। ওই কালীরাম হচ্ছে বঙ্গ বিজেপি, যারা মা দুর্গাকে সামনে রেখে রাজনীতি করছে। এর আগে ভগবান রামকে নিয়ে রাজনীতি করেছিল, অযোধ্যায় হারিয়ে দিয়েছিল। ভগবান রাম ওদের অসম্পূর্ণ মন্দিরে প্রাণ প্রতিষ্ঠা হিন্দু ধর্ম অনুযায়ী হয় না। ভগবান রাম কানমূলে ফৈজাবাদ লোকসভা কেন্দ্রে বিজেপিকে হারিয়ে দিয়েছে। আর এবার ভোট এসছে, এখন মা দুর্গা মা কালী, জয় মা দুর্গা জয় মা কালী,
জয় মা কালী, জয় মা দুর্গা।
চুলায় চুলায় বাজবে হারের বেরি, হারের বেরি পরে ছাব্বিশে আবার যেতে হবে মোদিজি। আর আপনার দলের উদ্দেশ্যে বাংলার মানুষ ছাব্বিশে ওই গানটাই গাইবে, বল রে সবাই দুর্গা মাকে, বল রে সবাই দুর্গা মাকে, ভুল করে মা মারছ কাকে, সরিয়ে দিয়ে ওষুধটাকে বঙ্গ বিজেপিকে মোষের পিঠে তোল, বলো হরি বল হরি বল। বিজেপিকে অসুর বধ করে বাংলায় আবার মা দুর্গার আগমন ঘটবে। অশুভ শক্তি অসুর নাশিনী, অশুভ শক্তি বিনাশিনী মা দুর্গা, আমরা বলি মহিষাসুরমর্দিনী, আর বাংলার মা মমতা মোদি শাসুরমর্দিনী।